খারাপ বন্ধু, খারাপ।
এত জরুরি তলব দিলি কি লিখিয়া?
জলদি কাইন বাবা, কিছু কথা আছে।
ডগ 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 ভিতরক ভিতরক। এত জরুরি তলব কে?
ফোন দিলে ফোন দিলে জিনিসটা খারাপ লাগে। বন্ধু বন্ধু ফোন দিয়ে কিনবেন বুঝতে হবে না তোর একটু মার্ডার কোনো প্রলোভন অনেক বাড়িয়ে গেছে বেটা। তুমি বন্ধু ভালো মতন চললো, আমি কিন্তু ভালো লাগে করি, কেননা তুমি আমাকে বন্ধু, আমরা আমাকে বন্ধু বান্ধব আমরা চলতে পারি না। তুমি যেরকম এরকম নাপতানি করো, ওরকম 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 করে না।
এ বেটা আমাকে উপরে এলাকায় কোনো কোঅর্ডিনেটর আছে? কেমন কথা গো? কেডা তোলা কেউ কিছু করছে?
জানবির কে এই আর ওই যে সালাম মে ঠাক ভাঙ্গি দেয় না
হ্যাং ভাঙ্গি দিতে কাল মোর আনলাম মন হ কথা কবে না।
খালি মিথ্যে কথা কবড়া।
হে কথা বাদ দে, তুই তুই হেসারা কয় তোলা কিছু করছে?
বন্ধু না, যে কয় না কয় দেখো আমরা এত অত্যাচার করে এতই করে ভালো না। এই যে আল্লাহকে তো উপরে তো আল্লাহ আছে, এই বুঝছে বন্ধু। আমরা যা করি আমরা
বয়সের কাল ভালো হয়ে যাম বলো, এখন রক্ত গরম তুই বুঝবি, বয়সের কাল ভালো হয়ে যাম।
আচ্ছা চা বানান দিয়ে আমাকে গিয়া দুইটা চা বানান। কথা কথা আছে গলা মালা হয়ে গেছে, চাটা খামাই হানা কি লাগাইছে।
গরুর দুধের চা দুধ দান দুধ। এবার কি চা বানা এবার চালো তাতে চালো।
আচ্ছা আমার একটা সিগারেট দিয়েন দি। চাচা ম্যাচটা কমে এখন বই তো ধরান দেবে না, বড় বাইরে ধারে বহ, তাই আমি ওখানে যাই খাই।
এবার এই সিগারেট লইছ আর ধর দি আর ধর। এ খারা খারা।
ওকে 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 ভাই আপনার এবিল হন ওকে ও ও ওকে
এই তুই সিগারেট লইছ কো? এই শালা তোর বাসা কমে, এই শালা তোর বাসা কমে।
ওকে
এই তোর তা তুই সিগারেট লইছ কো?
ওকে ভাই আপনার অবিল হরেন কা? মুই কি করছি?
থাম, আস্তে বন্ধু, দাঁড়াও, আস্তে দাঁড়াও দাঁড়াও, আমি ডাক্তার ব্যাপারটা এই না, আমি তোর বন্ধু থাকতে পারলে তুই আর গায়ে হাত দেবে না।
তুই সিগারেট লইছ কো?
ওকে অবিল হরে কেমন লাগে?
আস্তে আস্তে আস্তে।
তোলা কি বলে হবে?
এই চেয়ারম্যানের পোলা কথা বুঝছি নি, কারণ আমি দেখাই বুঝতে 500 টাকা দিয়ে অল্প ছাড়াই দিই না, কত বড় খানকি
তোলা কি বলে হবে? বন্ধু বন্ধু আর কিছু আমার মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে বন্ধু। অর্ডার আজকে বাইরে। এই শালা তোরা কি বাইরে বাইরে।
মর্দারে মর্দারে
দেখতাছি দেখতাছি।
এই তুই দেখ সর, বাইরে বাইরে শালা শালা কি বাইরে বাইরে বাইরে।
আ আ আ আ আ আ ও
একটা ভাড়াই দিলাম শালার পর শালা বাইরে। এ বন্ধু দেখ দি বাইরে।
কিচ্ছু না দোস্ত, একটা হুদ
আদি ফকির প্রথম আজকে প্রথম দিন
মারি হাত
আমনে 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 মনে গায়ে হাত তুলছেন কেন?
আবার তোর গা তুলবি কি? তোর গা তুলবি কি?
ও কি আ আ আ
এই শালা তোর গা তুলবি কি? যা শালা যা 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 এককাল দিম শালা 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 খাইতে শালা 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 কেডা খাইতে কেডা আমার চেনেও আমার ভাই কেডা জানে শালার পর শালায় যা শালার পর শালা যা
তুই মোর গায়ে হাত দিছ না, দেখবি না, যা। তোরা খাই গেলাম, খাই গেলাম। হ্যাঁ খাইছিস।
গেছে গেছে।
যা যা তার দাম পরে দিমনি।
বেড়া এই চার দাম দিতে দিতে 2-3 হাজার টাকা বাজাইছে বেড়া, তোর বিষয়টা আল্লাহ করে বেড়া।
আরে পরে দিমনি কইছি না।
হ্যাঁ বেড়া, দিমু দিমু করে তো 2-3 হাজার বাজাইছে, কবে দিবি? তোর বিষয়টা আল্লাহ করে।
গেল বারের এই ভাড়া নেই আমার বলতারি
কেডা আব্বা?
আমি তোমার কেমন আব্বা?
ঘটনা হয়েছে কাকু, মোর বন্ধু একটু সরম পায় তো মুই আমার বিষয়টা খুললে কই হয়েছে। আমার মাইয়ে সকিনি আছে না, সকিনারে মোর বন্ধু পছন্দ করে, মাইয়েটা মোর বন্ধুর লগে লাগবে।
আছে তোর বাহে আর আমি চা খাই, হ্যাঁ, আর তুই আইয়া আমার দ্বারা প্রস্তাব দাও, তোর বাপের দিলে মানাবে এটা তোর মানায়?
তো মোর বাহার দিলে মানে মোর মানে এমনি আমি তোমার বাহার লাগে চা খান, আর মোর বাহার লাগে আমি আবার গলায় হাত দিয়ে বিড়ি টেনি, এই কথাই।
হ্যাঁ, তোর বাহে দিলে মানায়। হ্যাঁ, ও এই কথা। আচ্ছা ঠিক আছে, আমি জিগে মনে।
আপনি মোর হ্যাঁ আমি লাগ বেদবি করছ,
হ্যাঁ, বেদবি করে নাই। তোমরা যে বিলে রাস্তাঘাটে হাঁটো চলো, মানুষ অনেক খারাপ বলে।
বেদবি কর না, হুম খারাপ কয়, মুখ খারাপ কয়।
হুম, হ্যাঁ,
বেটা তুমি মোর চেনো
আরে তুই তো চেয়ারম্যানের পোলা।
চেয়ারম্যানের পরে জানেন তো আমি আমার লাগার কথা আমি জানেন না পাওয়ার সম্পর্কে।
বন্ধু কথা পারে না, কথা পারে।
ও
এবার তোর হর তুই ঠিক কর, আমি কই দিলাম। আর কিন্তু এককাল কিন্তু নলি নলি ঘুরে গেলাম
আচ্ছা ঠিক আছে, দেখা যাইবে না।
আব্বা শোনেন শোনেন
হ্যাঁ, শুনবো নাকি আমি তোর মাইয়ে দিছি বিয়া? হ্যাঁ, তুই আব্বা কস?
না, মাইয়ে বিয়ে দেন নাই, মাইয়ে তো নি মগ গই।
হ্যাঁ হ্যাঁ, তোরে যে কালে দিম হেই কালে বোঝা যাইবে।
না না ওই যা হয়েছে না হয়েছে মাফ করে দিন।
হ্যাঁ, তুই চেয়ারম্যানের পোলা লাগে চললে তুই রং বাজাই যাস। হ্যাঁ, এ আমি তোর কবের গো আব্বা বলিস ক? হুম, এটা মাইয়া সোপরে দাঁত ফালাই দিব না আইস।
আমি মাইয়ে আমি নিমু। হ্যালো ময়নার মা, কি খবর? আছো কি তুমি?
ভাই শুনছেন, ওই যে আপনাকে চেয়ারম্যানের যে পোলাটা আছে না এই এলাকার, আল্লাহ হলো এক সেট দাদু
কি ভাই? হয়। হুম, কে ছোট ভাই তোমার কি করছে?
ভাই। মুই বেন হেলে একটা দোকানে গেছি, হালার ফালারা মোরে তিনটে মিললে দোকানে একটা কামে গেলাম, তিনটে মিললে মোরে ধরে এক আচ্ছা মতন বানাই।
হুম, এই
মোর এখন ওই গেডি আইন এদিক সাইড না ব্যথা হয়ে গেছে, গেডি লক মনে হয় ভাঙিয়ে গেছে।
ও তো হেন্না গো আমার লাগে বেদবি করছে।
হ্যাঁ কি কম মিয়া, কি হচ্ছে তোমার লাগে আবার?
শুনবি তা হন।
দিছি নি এককাল ভাঙ্গা দিয়ে ঠিকঠাক মতো। এ ভাই এক হারান দি, চশমাটা খোলেন,
কি হইছে ভাই? কে ভাই?
চশমাটা খোলেন।
ভাই আপনি আমার চেনেন? আমার বাহের চেনেন?
না
আমার 14 গোষ্ঠীর মধ্যে আপনি কেউ চেনেন?
না তো।
তা ভাই টিকিটটা দেন, কিছু মনে হয় না ভাই?
না কি মনে হর?
দেন ভাই, কিছু মনে হয় না, যান যান,
বন্ধু আমার ভয় পাইছে যে সিরিয়াসলি ভয় হয়ে গেছে একটা।
ডরাইবে না তো, কি মনে হয়?
দোস্ত আমি মনে করছি জান হালার কেন হবি তুই।
আর কেন হইতাম না, আর খালি দেখছি আবার সিগারেটটা আইতে আছে লইয়া, তো মোর লিগে সিগারেট আর পিনি করতে গেল, এর লিগে আবার কারা চিনি তো না, আবার তার কইবি কেন, বুঝলি?
হয় হয়।
ভয় পাইছে ও থোতলাই কথা খায় ও মনে হয় ভয় পাইছে।
ও ও ভাই ভাই,
তুই জান না আমার ছোটকাল যদি অভ্যাস ওই
ও অর্থটা দোষ আছে তো জানো না, ও কথা বেশি কইলে এই সময় সতলাই কথা বাইরে, এছাড়ার বাইরে না।
কি
একটু থতলাই আর আড়ু করো। আচ্ছা রাখ,
আমার বান আমাকে থাকতে কোনো কাজ দিতে নেই।
লা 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 লা, ওটো গাইল গাইল গাইল, ওটো টো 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 টো, তুই তো আইতেই যাবি, তোর নাম মডু লইয়া চালান দা গাড়ি।
না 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 হ্যাঁ তাই আমি আটকে যাই না। হ্যাঁ
শুনলি তো সব কাহিনী, ও আমার কি বেদবি করছে।
হ্যাঁ এখন আরে বাড়ে পাইলি হইছে, তুমিও সঙ্গে থাকবা মুইও সঙ্গে থাকবো, পাইলি হইছে। তোমার দ্বারা পাও আর আমার দ্বারা পাও, আমার দ্বারা পাইলে আমি তোমার ফোন দেবো, আর তোমার দ্বারা পাইলে তুমি আমার ফোন দেবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই আমরা যাই তাই।
আচ্ছা আমি যাইতে।
হ্যাঁ ভালো থাকছি রে ভাই, যাইবে না পরে।
আচ্ছা আচ্ছা।
পোলাটা যে কমে থাহে সারাদিন টিকটক মিকটক লইয়া সারাদিন পোলাটা যে কই থাহে।
আব্বা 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 আব্বা,
এ শ্যামরা, এ আমি তোর বাপ হই, তুই যে আমার লইয়া এই যে ইয়ে করো, এ হালার পাহাড় গোষ্ঠী, এ
ক্যামেরা ক্যামেরা, আব্বা আব্বা, ও মুই আমি Viral হয়ে দিম ঠিকঠাক।
তুই যে ইয়ে করো
আব্বা ক্যামেরা হন আব্বা,
এ শ্যামরা, এ আমি তোর কি হই, তোর বাপ হই আমি, তুই যে আমার লইয়া করো শ্যামরা বেয়াদব গেলি দে হাজিল
তা আমি তালই কইছি। ওকে আলাদি, আমি আজকে বাপ দেখে আমি কিছু কইলাম না।
হালার বহালাই হালার বেলায় আমার ম্যানেজারটা খাইছে সারাদিন, হালার বেলায় টিকটক করে, আবার আমার লইয়ে কয় টিকটক করমু, মান সম্মান শেষ আমার একবারে।
এ দাঁড়া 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 দাঁড়া, যাও কই তোরা? এ তুই চেয়ারম্যানের বলো না?
নাম দি বন্ধু, মানে ফোন আগে দেখি নাম দি।
হ্যাঁ এ নাম হেন্না গো, তুই আমার লগে বেদবি করছ, তোর কত বড় সাহস। ধর আরে ধর, আরে ধর, আরে ধর, এদিকে আরে ধর, আরে ধর, আরে ধর।
এ বন্ধু, এ বন্ধু।
So you're a tough guy, like it really rough guy, just can't get enough guy, just always so tough guy. I'm that bad type, make your mama sad type, make your girlfriend that type, I seduce your dad type. I'm the bad guy.
বাবা ধরুন না ধরুন না ধরুন না, ব্যথা ব্যথা ও বাবা ব্যথা ব্যথা ব্যথা, বাবা বাবা ছাড়েন ছাড়েন, মারছে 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 মারছে, তাহলে তো শুনে দেখছি আবার মারছে আমার।
হ্যাঁ কি হয়েছে কি? হ্যাঁ হয়েছে কি? কান্দ কা কি হয়েছে কি? কেডা মারছে? হ্যাঁ মারছে কেডা?
বাবা বাবা ছাড়েন ছাড়েন ছাড়েন, আব্বা মারছে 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 মারছে,
মারছে কেডা? মারছে কেডা? এই ক কেডা মারছে? তুমি এই যে ফাইজলামি করো, এন ওখানে যাও, এর লগে লগে বাজাও, তো তোমার মারবে না? তোমার এখন কোনো বাপ খালু আছে তোমার পাশে?
আব্বা
বললে তোমার বাহি পড়বে। কি হয়েছে কি কথা? এ সামরা, হ্যাঁ
ধরুন না বাবা, ধরুন না ধরুন না ধরুন না,
এতনাও গেছে আমার লাগে
তুমি মানুষের লাগে এর লগে ওর লাগে বাজাও, বেদবি টেদবি করো, তোর পাশে থাকলে বিপদে বলে তোর ভাই থাকবে, অন্য মানুষ ওই থাকবে, কে তোর বাপের নাই আন তোর লগে? এ সামরাই,
জোর দেখায়,
আব্বা আব্বা ছাড়েন ছাড়েন ছাড়েন, কোথায় ছাড়েন কোথায়,
এই হ্যাঁ তোর ভাই চেয়ারম্যান এত কি?
জোর দেখায় চেয়ারম্যান, জোর দেখায় খালি
তোর ভাই হলো জনদরদি, জনগণের খেজমত করবে। এই কি তুই পোলা কি তোর এমনি নেতা বানাইছি?
এরকম ভাব দেখায়, আমার লাগে ফেরত দেয়।
হ্যাঁ এ সামরা, তুই বিপদে বললে তোর এই বাপই তোর পিছিয়ে দৌড়াইবে, অন্য কেউ দৌড়াইবে?
আব্বা আব্বা
হ্যাঁ
আব্বা মুই তো মনে হচ্ছিলাম মোর পাশে আবার মোর বন্ধু আনলো, কই দুইজন দুইজন মারামারি একটা লাগলে ওই বিয়ে এনে গেছে একটা,
হ্যাঁ বন্ধু বন্ধু ফুটাইতে
বন্ধু ভাব দে,
ও উঠতে ডর করছে।
বন্ধু তো দৌড় দেবে না? এরা কি তোর ভাইয়ের কামাই কে?
এই তো মনে হয় চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ
বললো আব্বা মুই এত করলাম আব্বা, আর মারামারি হলে গ্যাঞ্জাম হলে মুই গেছি আব্বা, মোর তাও থাকবে না,
হ্যাঁ এখন তোমার কোনো বাপ পড়বে না, পড়লেই তোমার এই বাপই পড়বে। হ্যাঁ তোমার এই চেয়ারম্যান ভাই পড়বে।
চেয়ারম্যান সেদিন তো কইলাম না, কইছিলাম সেদিন আমারও দেখতে দেয় বন্ধু লইয়া হইয়া।
ওই এরও বলে ছেলের দোষ, তুই এরকম করো কা বাবা, তুই কদে তোরে মানুষ বানাইছে, তুই যদি গরু হও তা হইবে? তুই মানুষ হওয়া, তুই চেয়ারম্যানের বলা চেয়ারম্যানের ইজ্জতটা রাখ, তুই এরকম করো কা?
হ্যাঁ আমার হেদনা যে এই কথা তো কই নাই চেয়ারম্যান।
হ্যাঁ আমরা ভালো হয়ে যা, ভালো হয়ে যা, তুই তাইলে তো ঠিক মতো চল।
আমি আর করবো না আব্বা, আমি আর করবো না
আর এই
চেয়ারম্যানের ডাক্তার ডাক্তার দেখান নিয়ে, হ্যাঁ ডাক্তার দেখান,
ডাক্তার দেন না, হ্যাঁ ডাক্তার হ্যাঁ
আব্বা। আব্বা
কইছে ভালোই যাইবে, ভালো যদি আবার না হয় চেয়ারম্যান, ভালো যদি না হয় একটা ধরে দিয়ে দেবেন সারিয়া, মারে মার খেয়ে যাইবে।
যে হ্যাঁ
এইটা করেন, লাখ চিকিৎসা করেন।
আব্বা এই মেরুদণ্ডের তলে বুঝলেন আব্বা 100 টাকা ও
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ঠিকই আছে, আর
হ্যাঁ
মেরুদণ্ড মাঝে মারছে একটা।
একটু দেওয়ানোর কাম আসলে দেখতে পারে না ঠিক মতো। যাও কা।
আব্বা আপনারা বাইরে তো আমি একটু রেস্ট নিই, রেস্ট নিই।
আচ্ছা।
আচ্ছা।